সেদিন ছিল মামার বাড়ি আইবুড়ো ভাত। আমি আর বৌদি চলে গিয়েছিলাম। তো গিয়েই রাস্তায় দেখি এই অবস্থা, ওরা চলে এসছে পুরো রাস্তায় আমাকে welcome জানানোর জন্য। তো সমস্ত মামা মামি ভাই বোনেরা সবাই দাঁড়িয়েছিল, আর আমি তো মানে দেখে কি বলবো ভাষায় মানে কিছু প্রকাশই করতে পারছিলাম না। এদিকে দেখো ভাইয়েরাতে পিড়ে, আমি বললাম হ্যাঁ রে পিড়ে নিয়ে কী করবি? বলে রাস্তা দিয়েই তোকে নিয়ে যাবো। আমি বললাম এরকম করিস না, লোকে দেখলে হাসবে। বলছে হাসুক, মানে রীতিমতন আমাকে ধমক দিয়ে তুলে নিয়ে গেল, আর আমি তো হেসে পুরো লুটুপুটি খাচ্ছি। যাই হোক ফাইনালি ওরা নিয়ে গেল আমাকে মানে মামার বাড়ির পুরো দরজা পর্যন্ত। আর সেখানে আমার বড় মাইমা দাঁড়িয়েছিল বরণ করার জন্য। তো এই জিনিসটা করছিল মানে আমার ভালো লাগছিল, আর একটু ভেতর থেকে আমি ইমোশনাল হয়ে পড়েছিলাম। যতই হোক একটা মানে যারা মেয়ে তোমরা হয়তো বুঝবে যে বিয়ে হয়ে গেলে একটা মনের একটা আলাদাই কষ্ট থাকে, সেটা হয়তো সবসময় ওপর থেকে দেখলেও বোঝা যায় না, সেটা মানে একটা মেয়ের ভেতরেই থাকে। যাই হোক তারপরে বরণ টরণ করেছিল, আমি ঠাকুর নমস্কার করেছিলাম। আমার মামার বাড়ি এই যে ঢুক, এইটা ছিল মানে ঢোকার এন্ট্রান্স, আর এই ঢুকতেই পাশে একটা মন্দির আছে, তো সেখানে আমি নমস্কার করেছিলাম। তারপরে গিয়ে ভাই বোনেরা আড্ডা মারছিলাম দিন। তারপরে আমার বড় মামা বলল আশীর্বাদটা আমি করে নিই। আসলে আমার বড় মামা ছিল ইস্কন মন্দিরের দীক্ষিত, তো উনি একটু মানে ওই নিরামিষের দিকে যেহেতু, তো তাই জন্য আমিষ থেকে একটু আলাদা থাকে, তাই জন্য সবার আগে খাওয়ার আগে জিনিসটা করে নিতে চেয়েছিল। তো যাই হোক তারপরে সব একে একে আমাকে আশীর্বাদ করেছিল, মামা করেছিল, দিদা করেছিল, তারপর সমস্ত মামিরা সব করেছিল। তো তোমরা ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো।
আমার নাম আসা দরকার, আমার নাম লিখেছি ভাই, কি নাম টাকা দিন।
হ্যাঁ। না, এটা আমাদের সবার তরফ থেকে তোমার।
টাকা আছে, দাও।
ওর বাবা স্নান করেনি, তুমি করতে হবে।
আশীর্বাদ শেষে তারপরে সব ভাই বোনেরা হচ্ছে গিয়ে থালা গোছানোর জন্য
দেবো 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 ওকে।
এখানটা না, উপরে উপরে ব্যবস্থা হচ্ছে,
রেডি হয়ে গেছে। বলছিল মামারা সব বলছিল তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে, বেলা হয়ে যাচ্ছে।
আমরা এখানটা খেয়ে নেবো সবাই।
তো এখানে সত্যি আমি এতটাই লাকি, আমার সমস্ত ভাই বোনেরা মিলে এত সুন্দর করে এ করেছে, মানে তোমরা দেখতেই পাচ্ছ, আমি আর আলাদা করে কি বলবো।
এই দিদার খেয়ে দিদার আর
আর এখানে আমার মাইমাও একটুখানি সাহায্য করছিল, আর ওরা পুরো ফোন থেকে দেখে রেখেছে যে কিভাবে সাজাবো, কিভাবে করব না করব।
তোরা সব এ ফিরে আছে, আমি আনন্দ থাকবো।
তো ফাইনালি এই ছিল আমার হচ্ছে কি থালি, আইবুড়ো ভাতের থালি। আর এখানে ছোট বোন আমার হচ্ছে কি পাঁচ রকম ভাজা দিয়ে আমার গালে খাইয়ে দিচ্ছিল, আর আমার ভাই পাশ থেকে বলছিল তাড়াতাড়ি নে রে, তাড়াতাড়ি নে, কখন আর খাওয়াবি।
রে বাবা, হ্যাঁ নে, ভাজা দিয়ে গালে দে আগে, তারপর ও খাবে।
যাই হোক, তারপরে ও খাইয়ে দিয়েছিল, তারপরে আমি খেয়েছিলাম।
নে এবার আস্তে আস্তে তুই ধীরে এ ওর হাসান দিলি না?
তো আবারই সেই একই কথা বলছি, পুরোটা আমি খেতে পারিনি, কোনো মাছই খেতে পারিনি। আর এদিকে হয়েছে আর এক কাণ্ড। তো কাজবাড়ির মধ্যে ভাই বোনের ঝগড়া হবে না সেটা কোনোদিন হয়? এই দুই ভাই বোনের কি ঝগড়া লেগে গিয়েছিল, আর কিন্তু ঝগড়াটা শুনলে তোমরা নিজেরাই হেসে হেসে পাগল হয়ে যাবে। তোমাদের একটুখানি আমি শোনাচ্ছি, তোমরা শোনো।
আমি হাঁকছি,
পাগল হয়ে গেছে।
আমি তোর
আমার যখন সহ্য হচ্ছিল না, তুই ব্লগ করতে পারবো, সহ্য হচ্ছিল না, চলে এসেছে।
আমি তোর বেশি আমি তুই আসলি কেন? তুই চলে চলে আসলি কেন?
আমার ভালো লাগছিল না, তুই ফটো তুলতে পারবো, চলে এসেছে।
আমি তোর বলেছি, আমি ওর বলেছি।
তা ও আমি ফটো তো তুলছি, ও তুলছিল।
আচ্ছা যেখানে ভালো সেখানে।
আরে ও তুলছে।
ফাইনালি ওদের ঝগড়া মিটে গিয়েছিল। তারপরে সন্ধ্যেবেলা বাড়ি চলে এসলাম। আজ ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।